আজকে আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যে জায়গাটাতে আমি আসলে আমার মনটা অনেক ভালো হয়ে যায়, কারণ এখানে আসলে আমার গ্রামের বাড়ির কথা মনে পড়ে, মানে আমার গ্রামে চলে যেতে ইচ্ছে করে আর কি। সেটা হচ্ছে সদরঘাটে লঞ্চঘাট। এটা মানে এখানে আসলে আমার কেন যেন মনে হয় যে আমি দেশে চলে যাই লঞ্চে করে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি।
ঢাকার সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে সর্বমোট ৪৫টি রুটে নৌ চলাচল করে। এই নদীবন্দর থেকে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের এলাকাগুলো যেমন পটুয়াখালী, বরগুনা, ভোলা, ঝালকাঠি, মাদারীপুর, চাঁদপুর, খুলনা, হাতিয়া, বাগেরহাট প্রভৃতি গন্তব্যের লঞ্চ ও স্টিমার ছেড়ে যায়।
এই সময় আসলে তুলনামূলকভাবে ওরকমভাবে মানুষ যাতায়াত খুব একটা কম। ঈদের সময় একটু বেশি থাকে যাতায়াত লঞ্চে করে। আর এখনকার সময়টাতে আসলে পদ্মা সেতু চালু হয়েছে, তো এই জন্য আসলে পদ্মা সেতু দিয়েই মানুষ যাতায়াতটা করে। এখন মূলত লঞ্চে আসলে যাতায়াত করাটা শান্তি, আসলে অনেক শান্তি লাগে লঞ্চের যাতায়াতটা। লঞ্চের জার্নিটা অনেক মজার। আমার সবচাইতে মানে লঞ্চের ভিতর বরিশালের লঞ্চগুলা এত এত ভালো লাগে। এখানকার মানে বরিশালের লঞ্চগুলোর মানে এত সুন্দর পরিপাটি, এত সুন্দর ডেকোরেশন, মানে আপনি লঞ্চে উঠলে মনে হবে যে কোনো বিমানে উঠেছেন অথবা কোনো বিলাসবহুল কোনো জাহাজে উঠেছেন। যদিও এটা অনেক বিলাসবহুল জাহাজ, তারপরেও অনেক ভালো লাগে।
সুপ্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে কেবিনের সামনে যে তোষকগুলো রাখা হয়েছে, এই তোষকগুলো মূলত লঞ্চ মালিকের পক্ষ থেকে তো এখানে রাখা হয়েছে। এখানে ওনারা 200 টাকা করে প্রত্যেকটা সিট দেওয়া হয়, ভাড়া দেওয়া হয়। তো যারা জায়গা পায় না, নিচে যারা জায়গা পায় না, তাদের জন্য আসলে এই সিটগুলো রাখা হয়েছে।
দর্শক বন্ধুরা, এখন আপনারা যে জায়গাটি দেখছেন এটা হচ্ছে লঞ্চের ভিআইপি কেবিন। মানে কি বলবো, মানে খুবই ভিআইপি। এই কেবিনগুলোতে মানে সচরাচর মানে অনেক টাকা গুনতে হয় <laughs> যারা এখানে থাকে, অনেক ভিআইপি পার্সন যারা, তারা হচ্ছে এখানে থাকে। তো এত সুন্দর ডেকোরেশন, আসলে কি বলবো। তো এখানে 5টা ভিআইপি কেবিন আছে। তো 5টা ভিআইপি কেবিনের এটা হচ্ছে ড্রয়িং রুম, ড্রয়িং রুম এটা। তো 5টা কেবিনের লোকজন এখানে এসে খাবার খায়, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের তারা আড্ডাও দিতে পারে।
আমার বোনের শ্বশুরবাড়ি হচ্ছে বরিশালে, বরিশাল জেলাতে। তো আমার যখনই বরিশালে যাওয়ার প্ল্যান হয় তখনই আমি লঞ্চে যাওয়ার চেষ্টা করি। তা লঞ্চে গেলে হয় কি যে অনেক অনেক শান্তি লাগে, অনেক ভালো লাগে। কারণ ওই যে একটা কথাই আছে না যে নদী পথে শান্তির নীড়, এই ব্যাপারটা মানে ফিল করা যায়। নদীপথে যে আসলে শান্তির নীড় সেটা আসলে ফিল করা যায় যখন আমরা নদীপথে লঞ্চে করে যাই আমরা। তো আমি সবসময় চেষ্টা করি লঞ্চে যাওয়ার, তো আপনারাও আসবেন, খুবই ভালো লাগবে আশা করি। লঞ্চের জার্নিটা আসলে এতটা শান্তিদায়ক, মানে লঞ্চের জার্নিটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। কারণ যখনই আমি গ্রামে যাই তখনই আমি চেষ্টা করি যে লঞ্চে যাওয়ার জন্য। তো লঞ্চে গেলে আমার একটা ভালো লাগে, কারণ সব জায়গায় ঘোরা যায়, সুন্দর সুন্দর জিনিস দেখা যায়। তা আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা যারা লঞ্চের জার্নি এখনো করেন নাই, আপনারা একবার করে দেখুন কতটা শান্তি পাবেন। এটা আসলে আপনারা যখন লঞ্চে জার্নি করবেন তখন আসলে আপনারা বুঝতে পারবেন যে লঞ্চের জার্নিটা কতটা কতটা এনজয় করার মতো।